সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি করবেন না অযথা। আমরা ও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে আছি এখন নিয়ে ভোটাভুটি। কি ছোটবেলায় শিখেছিলাম আলিফ বাতাসা, কুরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। কি শিখিল? মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা, কুরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, হে তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে না, লোহা গড়ায় রাজনীতি চলবে না। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। ভালো না ওয়াজ? অনেক দোয়া আছে পড়লে কোটিতে সোয়াব, সারা জীবন পাপ করিলে পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু সন্তানদের পোষা। কি আছে না নাই? আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বাতাসা। তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, মাঝে মাঝে বিটানি চৌগাছার বাজারে। আছে না নাই? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, মাঝে মাঝে বিড়ি টানি লোহা গড়ার বাজারে। ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কি রে চোখ শুয়ে করছি, হয় না কাজা কখনো তো নামাজটা দুই দে। কি কথা কয় না? ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে বিশ্বাস করেন হয় না কাজা নামাজটা দুই দে। তার সামনের কাতারে যাই নামাজ বলতে হয় নিয়ে অন্য হুজুরকে আর চাষ নেই। আর পয়লা তারাবির দিন এই হুজুরের বেতন এবার বলে একশো টাকা করে দিতে হবে। ওরে বাবা, পয়লা তারাবির দিন অ্যাকশন নেয় না নেয় না? হ্যাঁ, উনি একবার বলো দুই দিন খতম তারাবি পড়ি তারপরে নিখোঁজ, কি ব্যাপার? আর কই না গ্যাস্ট্রিকের ব্যথা সাগান দিয়েছে। গ্যাস্ট্রিকের ব্যথা সাগান দিয়ে এই হ্যাঁ গ্যাস্ট্রিকের ব্যথা কি সাগান দিয়েছে, তাই তারাবি আবার ওই লাস্টের দিকে যাবে আর দোয়া পড়ে। হুম, চার রাকাতের মাঝখানে কি শুরুটা এমন ভাবে করে মনে হয় ওরে বাবা, এ মনে হয় দুয়ার চার পাঁচটা জানে। আছে না এরম আল্লাহর ওলি? হুম, মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, মাঝে মাঝে বিড়ি টানি গিয়ে যে বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, বিশ্বাস করুন হয় না কাজা নামাজটা দুই দে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই কথাটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না হুজুর, রাজনীতি চলবে না মোল্লা, রাজনীতি চলবে না। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, খাজা বাবার দরগায় আমার অনেক বেশি টানে। ওখানে হিন্দুরা যায় না, যায় না, ছাগল গরু ভেড়া গা বাসের উপরে নিয়ে, আরে বাবা কি জিহাদ মিহাদ কোথায় আছে, জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা মাজার পীরের খানকায় আমায় বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নিবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, মাঝে মাঝে নজরানা দি আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস্ত করি না, ওখান থেকেই গোপ রাখা যাবে হয়েছে জানা। দাড়ি রাখে না, কি রাখে? তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না হেথায় রাজনীতি চলবে, চলবে চলবে, এরা কয় না। রাজনীতি চলবে, কোরআনের রাজনীতি, রাজনীতি চলবে আল্লাহর রাজনীতি, আমার রাসূলের রাজনীতি, আমার সাহাবীদের দেখানো রাজনীতি, খোলাফায়ে রাশেদারের দেখানো রাজনীতি। এই রাজনীতি বন্ধ করা যাবে না। এই রাজনীতি যারা বন্ধ করতে চাইবে তারা এই রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলামের বিরুদ্ধে কথা বলবা, পাকামো করার জায়গা খুঁজে পাও না। এই ইসলাম তোমার বাপের না, তোমার দাদার না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পছন্দের মনোনীত দিন হলো ইসলাম। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, প্রবেশ করে নাও রে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ ওরা তোমাদের প্রকাশ্য কি? প্রকাশ্য কি? আর আমরা করেছি কি, যেই জায়গায় সুবিধে ওই জায়গাটা মানিছি, আর যেই জায়গায় অসুবিধা ওই জায়গা রেখে দিছি। সুবিধা জায়গা, মাইর খাওয়া জায়গা মানি নে, যেই জায়গায় মিষ্টি আছে ওইটা মানি। মসজিদে জিলেপি দিলি ওরে বাবা, কিন্তু মসজিদে যদি কয় কালি একটু মিছিলে যাইতে হবে, তবে আমার মাঠে ধান রইয়ে গো, কি রয়েছে?